জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে শ্যাম, জয় নিতাই গৌর হরি হরি বল, জয় ভগবত বাসুদেবায়। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভচং পতিত পাবনেভ্যং বৈষ্ণবেভ্যো নমঃ। বৈষ্ণবের চরণ ধুলি মোর তাহে স্নান কেলি। অজ্ঞানং তিমিরং ধৈস্য জ্ঞান জয় শলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঐং শ্রী গুরবে স্বাহা। নমো ভক্তি বিনোদায় সচিদানন্দ নামিনী গৌর শক্তির রূপানুগরাবৈতে ওম ভগবত বাসুদেবায়। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণামি হরিপ্রিয়া। বৃন্দাবৈ তুলসী দেব্যায় প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী। পঞ্চতত্ত্বের প্রণাম। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম আনন্দ লীলাময় বিগ্রহায় হিমাব্য দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমঃ। প্রেমের ঠাকুর আমার শ্রী গৌরাঙ্গ নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই। এইরূপ কর্মযোগী কর্তব্য কর্ম পালন না করলে যোগনিষ্ঠার প্রাপ্তিতে অন্তরায় কথা এবং সংখ্যা যোগীদের সিদ্ধি প্রাপ্তের জন্য শুধু স্বরূপত বাহ্য কর্মাদি ত্যাগ গৌণ বলে জানিয়েছেন। এবার অর্জুনকে কর্তব্য কর্মে প্রবৃত্ত করার উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন কারণে কর্ম করার প্রয়োজনীয়তা জানাবার জন্য প্রথমে কর্মাদি সর্বতোভাবে পরিত্যাগ করা অসম্ভব জানিয়ে বলেছেন, নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতা কর্ম কৃত কার্যতে হবশ কর্ম সর্ব প্রকৃতি জয়ী গুণে। কোনো মানুষ কোনো সময়ে এক মুহূর্তে কর্ম না করে থাকতে পারে না।
কারণ সকল মানুষ সমুদায় প্রকৃতিজাত গুণাদিতে অবশ হয়ে কর্ম করতে বাধ্য হয়। কোনো মানুষ কোনো কালে এক মুহূর্তে কর্ম না করে থাকতে পারে না। এই বাক্যটির কি তাৎপর্য? এর দ্বারা ভগবান দেখিয়েছেন যে ওঠা বসা, খাওয়া দাওয়া, শয়ন জাগরণ, চিন্তা ভাবনা, স্বপ্ন দেখা, ধ্যান করা, সমাধিস্থ হওয়া এই সব কর্মের অন্তর্গত। যতক্ষণ শরীর থাকে নিজ প্রকৃতির স্বভাব অনুসারে মানুষ ততক্ষণ কিছু না কিছু কাজ করতে থাকে। কোনো মানুষ এক মুহূর্তের জন্য কর্মাদি স্বরূপত বাহির থেকে ত্যাগ করতে পারে না। সুতরাং কর্মত্যাগের তাৎপর্য হল কর্তৃত্ব ভাব ত্যাগ করা, অর্থাৎ মমতা, আসক্তি, ফলেচ্ছা ত্যাগ করাকে কর্মাদি সর্বতোভাবে ত্যাগ করা বোঝায়। এখানে কশ্চিত পদটির দ্বারা গুণাতীত জ্ঞানী ব্যক্তিকে বোঝানো কিনা? গুণাতীত জ্ঞানী ব্যক্তি গুণাদি বা তার কার্যের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, সুতরাং তিনি গুণাদির বশীভূত হয়ে কর্ম করেন তা বলা যাবে না। তাই গুণাতীত জ্ঞানী ব্যক্তি কশ্চিত পদের অন্তর্গত হন না। তবুও মন বুদ্ধি ইন্দ্রিয়াদির সঙ্গে থাকায় লোকের দৃষ্টিতে তার শরীর এবং সেই শরীরের দ্বারা তার লোকের প্রারব্ধ অনুসারে কিছু কর্ম তো অবশ্যই পালিত হয়, কিন্তু কর্তৃত্ব ভাব না থাকায় বাস্তবে সেইগুলি কর্ম নয়। তবে তাদের মন বুদ্ধি ইন্দ্রিয়াদির সম্মিলিত রূপকে কর্তৃত্ব এর অন্তর্গত মনে করলে কোনো আপত্তি নেই, কারণ সেগুলি গুণাদির কার্য হওয়ায় গুণের অতীত নয়। সেগুলি থেকে সর্বতোভাবে অতীত হলেই জ্ঞানীর গুণাতীত সংজ্ঞা বলে। সর্বপদটি কিসের বাচক এবং গুণাদি দ্বারা বশীভূত হয়ে তাকে কর্ম করতে বাধ্য হতে হয়, এই কথার কি রহস্য? সর্বপদটি সমস্ত প্রাণীর বাচক হলেও এটি বিশেষভাবে মনুষ্য সমাজকে লক্ষ্য করে, কারণ কর্মে মানুষের অধিকার এবং পুনর্জন্মে কৃত কর্মের সংস্কারজনিত স্বভাবের বশীভূত হয়ে যে কর্ম প্রবৃত্ত হওয়া তাকে গুণাদি বশ হয়ে কর্মে প্রবৃত্ত হওয়া বলা হয়।
গুণে পদের সঙ্গে প্রকৃতি জয়ী বিশেষণ দেওয়ার কি অভিপ্রায়? সংখ্যাশাস্ত্রে গুণাদির সাম্য অবস্থাকে প্রকৃতি বলা হয়, কিন্তু ভগবানের মতে তিনি গুণ প্রকৃতির কার্য এই কথাটি স্পষ্ট করার জন্যই ভগবান এখানে গুণে পদের সঙ্গে প্রকৃতি জয়ী বিশেষণ ব্যবহার করেছেন। এইভাবে কোথাও প্রকৃতি সম্ভবান, কোথাও প্রকৃতি যান, কোথাও প্রকৃতি সম্ভবা, আবার কোথাও প্রকৃতির জয়ী বিশেষণ দিয়ে স্থানে স্থানে গুণাদিকে প্রকৃতির কার্য বলে জানানো হয়েছে। এখানে প্রকৃতি শব্দ কিসের বাচক? সমস্ত গুণ বিকার সমুদায় রূপে জড় দৃশ্য জগতের কারণভূত ভগবানের অনাদি সিদ্ধ যে মূল প্রকৃতি, যাকে অব্যাকৃত ও মহৎ ব্রহ্ম বলা হয়, তাই বাচক হলো এই প্রকৃতি শব্দ। কৃষ্ণায় দৈবকী নন্দনায় চ। জয় গীতা, জয় জয় গীতা, জয় ব্রহ্ম গীতা। গীতা আমার জ্ঞান, গীতা আমার ধ্যান। গীতাকে স্মরণ করো, গীতা গীতা গীতা।